আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই অনরার চিটাইঙ্গা বদ্দা বরাবরর মতো আজি এগ্গুয়া নতুন ব্লগ লইয়েরে হাজির অই গেলাম অনরার সামনে। তই আজি আঁই অনরারে দেখাইয়ুম যে কাপ্তাই river view cafe house, একবারে চারিপাশে ঘুরি ঘুরি আঁই অনরারে দেখাইয়ুম। ইয়ার ফর দিয়েত্তুন যাইয়ুম গই যে অনরারে লইয়েরে একেবারে কাপ্তাইত্তুন রাঙ্গামাটি যাওয়ার পথে যে রাস্তা আছে, একদম ভাইরাল রাস্তা, আসাম বস্তি। তো আসাম বস্তি যাইবার সময় তো অনরারে আঁই দেখাইয়ুম চারিপাশে। ইয়ার ফরে দিয়ে দেখিবান অনরা আসাম বস্তির একদম মাঝ বরাবর রাস্তার যে খুব সুন্দর ভিউ অনরারে দেখাইয়ুম। তো চলন আজি আর দেরি ন গরি, বহর বহর ন গরি অনরারে আঁই দেখাই। প্রথমে আঁই আছি এখন এই মুহূর্তে কাপ্তাই river view cafe house. তো চলন তইলে আঁই অনরারে আসত ডান পাশে এখন যিবা দেখাইর, ইবা তো কর্ণফুলী নদীত্তুন আইস্যে যে লেক ইবা এত সুন্দর এডে। অনে যদি এই জাগাত আইয়ুন, আসলে অনেক ভালো লাগিবো। কারণ যে আঁর আতর ডান পাশে অইয়ে যে এই অনর লেক, আর বাম পাশে অইয়ে যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। আর অনে যদি পশ্চিম পাশে চন তইলে ইবা অইয়ে যে টাওয়ার, এই টাওয়ারগো চন কত সুন্দর। তো চারিপাশে আসলে অনেক সুন্দর মনোমুগ্ধকর জায়গা। তো অনরা যদি আইয়ুন অবশ্যই অবশ্যই এডে ভালো লাগিবো। তো আঁই অনরারে ঘুরি ঘুরি দেখাইর বেয়াক্কিন কি সুন্দর এক্কান মানে ঘুরিবার জায়গা, অনরা এডে ন আইলে আসলে হই ন ফারিবেন। তো চন ইয়ান মধ্যে কি সুন্দর গরি গাছর লগে একদম ফিটিংস গরি অনর বইবার মতো এক্কান স্থান গরি দিয়ে। অনরা এই জাগার মধ্যে যদি বইয়ুন, একদম পূর্ব পাশে চন কি সুন্দর দেখা যার, আসলে অসাধারণ, দেখতে খুবই ভালো লাগে। আসলে এডে বইরে একদম নিরিবিলি গল্প করতে খুবই ভালো লাগিব। এই জাগার মধ্যে আসলে সবচাইতে বেশি ভালো লাগে একদম নিরিবিলি, কোনো আওয়াজ নাই, কোনো সাউন্ড নাই, কোনো চেঁচামেচি নাই, কিছু নাই। সবচাইতে আরাম, সবচাইতে মজার জিনিস হচ্ছে ইবা আসলে। আর এডে একেবারে মনে গরন যে এই জাগাত, যে জাগাত এহন আঁই খাড়াই, এই জাগাত্তুন অনে যদি পূর্ব দিকে চন, হাতর বাম পাশে এক্কান জায়গা দেখা যার টিন শিট। ইয়ান টিন শিট ন আসলে, ইয়ান মধ্যে এই যে বিদ্যুৎ উৎপাদন অয় যে জায়গা ইবে অনেক সুন্দর দেখা যার। অনর চারিপাশে ঘুরি ঘুরি আঁই অনরারে দেখাইর, চন আসলে কি সুন্দর দেখা যার, খুবই ভালো লাগের আসলে। ইয়ে তাইরে ইয়ান টিকিট লইবো 10 টিয়া অনর, 10 টিয়া দি ঢুকি এরে অনে 1-2 ঘন্টা যা হাডাইত ফারন আর কি। চলন এডে আর দেরি ন গরি, এহন আঁরা আসাম বস্তি যাই। আঁরা একেবারে কাছাকাছি ফোঁছি গেই, একটু পরে ফোঁছি যাইয়ুম গই গন্তব্যস্থানর মধ্যে। চলন, অনরা দুঁরি দুঁরি চলি আইলাম আসাম বস্তি। তো চন এডে আঁই এহন যে জাগার মধ্যে খাড়াই, এই জাগাত্তুন অনর চারিপাশে ঘুরি ঘুরি আঁই অনরারে দেখাইর।
তো এর মধ্যে দুয়া লাভর ফান আছে, নিচে লেখা আছে "I love you Rangamati." তো এর মধ্যে বইরে, খাড়াইরে, চিতইরে, খাইতইরে, যেন মনে হয় এন গরি ছবি তুলিত ফারিবেন। কাপল ওয়ালা আইলেও ছবি তুলিত ফারিবেন, সিঙ্গেল ওয়ালা আইলেও ছবি তুলিত ফারিবেন, যারা প্রেমিক প্রেমিকা লই আইয়ে তারাও ছবি তুলিত ফারিবেন। বিয়াগ্গুনল্লাই উন্মুক্ত আছে। তো চঅন আঁর পূর্ব পাশে কি উগ্গো সুন্দর সানসেট দেখা যার, সেই রকম, সেই রকম। এডে আইলে অনে হইত ফারিবেন, মানে সৌন্দর্য হারে হয়। এই পুরো লেক ইবা এত উগ্গো সৌন্দর্য বাড়াইয়ে বলার মতো না। অনেক নিচে কিন্তু, আঁই যিয়ত্তুন খাড়াই ইত্তুন অনেক নিচে। তো আঁই অনরারে একদম ফুললি ফুল দেখাইর, এতারা কিন্তু আইস্যে যে আর কি ঘুরিবার লাই, আর কি হইতাম। তো চঅন কি সুন্দর গরি বইস্যে, আসলে অনেক সুন্দর জায়গা। এডে আইলে অনত্তে খুবই ভালো লাগিবো, কারণ পাহাড়ি এলাকার মধ্যে যারা এই ভ্রমণ গরে তারা অবশ্যই হইত ফারে পাহাড়ি এলাকার মজা হারে হয়, মানে কোন ধরনর মজা অইত ফারে, সেই রকম আসলে এডের ভিউ দেখিলে অনত্তে খুব ভালো লাগিবো। আঁই অনরারে চারিপাশে ঘুরি ঘুরি দেখাইর, অনরা মনোযোগ সহকারে চঅন, খুব ভালো লাগিবো। ঘুরতে ঘুরতে একদম খিদা লাগি গিয়ে, তো আর দেরি ন গরি এহন গেলাম গই আনারস ওয়ালার হাছে। যাইরে আনারস ওয়ালাত্তুন উগ্গো আনারস হাডি দুই ভাই মিলি একসাথে খাইলাম। সেই রকম মিষ্টি। রাঙ্গামাটির আনারস মানে অন্যরকম। আসলে যে খাইয়ে তে হইত ফারিবো, মানে রাঙ্গামাটির আনারসর স্বাদ কিরকম, অন্যরকম উগ্গো স্বাদ। তো অনরা আইবেন, আশা করি ঘুরি যাইবেন। আসসালামু আলাইকুম।